Hello guys, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তোমাদের কাছে কী ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে বানাবো চাউমিন, ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। তার জন্য দেখো আমি আলু কুটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা কুটে নিয়েছি। তারপর ভালো করে আলুটাকে আমি দু তিনবার ধুয়ে নেব। তারপর কড়াইতে জল দিয়ে দেব চাউমিনটাকে সেদ্ধ করার জন্য। জলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, তো তোমরা ঠান্ডা জলে দেবে না, গরম জলেই দেবে। চাউমিনটা কিন্তু দেখো সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করবে না চাউমিনটা, তাহলে খেতে ভালো লাগবে না। তারপর একটা ঝুড়িতে আমি এটা নামিয়ে নিলাম। এটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, নইলে আঠা আঠা মতো একটা ভাব থেকে যাবে। দেখো কি সুন্দর ঝোড়ো ঝোড়ো মতো হয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলে চাউমিনটা খেতে ভালোই লাগবে। আর কেটে রাখা পেঁয়াজ ঝাল আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার আমি এতে আলুটা দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে ঢেকে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে বেশি ডিম নয়, আমি একটা ডিমই দিয়েই দিলাম। ভালো করে ডিমটাকে কুচি কুচি করে নিলাম। তারপরে এতে চাউমিনটা দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণে হলুদ, লবণ আর একটু মশলা দিয়ে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ফাইনালি আমাদের কিন্তু চাউমিন করাটা হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। তোমরাও বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে।